কুমিল্লা দেবিদ্বারে দুধ দিয়ে গোসল করে আওয়ামীলীগ থেকে পদত্যাগের ঘোষণা দিয়েছেন এক ইউনিয়ন পরিষদের ইউপি চেয়ারম্যান। তার নাম কামরুজ্জামান মাসুদ। তিনি উপজেলা ফাতেহাবাদ ইউনিয়নের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও ফাতেহাবাদ ইউপি চেয়ারম্যান ছিলেন। এর আগে পাঁচই আগস্টে একটি ভিডিও ফুটেজে দেখা যায় কামরুজ্জামান মাসুদ ইটের টুকরা ও হাতে লাঠি নিয়ে ছাত্রদের দিকে ছুড়ে মারছেন। ছাত্রদের যারা মারধর করছেন তাদের সঙ্গে ছিলেন কামরুজ্জামান মাসুদ। আজ শনিবার কামরুজ্জামান মাসুদ স্থানীয় কয়েকজন সাংবাদিকদের তার বাড়িতে ডাকেন। বেলা এগারোটার দিকে উপস্থিত সাংবাদিকদের সামনে ফাতেহাবাদ ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের পদ থেকে পদত্যাগের ঘোষণা দেন। এ সময় তিনি বলেন, আমি সবসময় চেয়েছি আমার এই ফাতেহাবাদ ইউনিয়নবাসীর পক্ষে থাকার। তারা আমাকে বিপুল ভোটে বিজয়ী করেছেন। দীর্ঘদিন আমি আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত থেকে মামলা হামলা ছাড়া কিছুই পাইনি, সবকিছু থেকে বারবার বঞ্চিত হয়েছি। প্রিয় দর্শক, ইউপি চেয়ারম্যানের এমন কাণ্ড আপনি কেমন দেখছেন জানিয়ে দিন কমেন্ট বক্সে।